উফ বাবা, কি এনার্জি না তোর। হুম, বিশ্বাস কর আমারও তো এনার্জি নেই, আমি আবার ভীষণ লো এনার্জির পার্সন, ভীষণ মানে পরিমাণে ল্যাথার্জি আমার, আমি পারি না তোর মতন চড়বড় চড়বড় করে সব কিছু করতে। হুম, তোর থেকে মোটাও কত ভাব। সেরকমই এই এইরকমভাবে কোমর বেঁধে ঝগড়ুটে মাসির মতন ঝগড়া আমার কাছ থেকে আশা করিস না। না আমার মধ্যে সেই মানে ঝগড়া করার এনার্জি আছে, না ঝগড়া করার মতন কোনো মন মানসিকতা আছে। এবার সেইটাকে কেউ যদি বলে তুমি ভীষণ পরিমাণে ইনসিকিওর, সেইখানে তো ভাই আমার কিছু করার নেই। কারণ হ্যাঁ, একটা সময় এমন ছিল সত্যি লোকের কথায় ভীষণ পরিমাণে ওয়ারিড হতাম, লোক কি ভাবে, এই রে এটা হলো, লোকে কি বলবে, এই জিনিসটা। লোকে আমাকে খাওয়ায় না আমাকে পড়ায় যে লোকের কথায় আমি কান দেবো। হ্যাঁ, খারাপ এটা লাগে যে যারা এই ওয়াইটিতে তিন বছর চার বছর ধরে আমাকে একটানা দেখছে, সেই মানুষগুলোর কাছে আমি নিট অ্যান্ড ক্লিন থাকতে চাই। তাই যেটা পেছনে থাকে সেটাই সামনে থাকে। কোনো রকমই পেঁচিয়ে ঘুচিয়ে গিট্টু মেরে ওই না কোনো সম্পর্ক আজ অব্দি করেছি আর না কোনোদিনও সেটা করব, ঠিক আছে? ওই জন্য আমার কাছে খুব সহজ হয়ে যায় মানুষে, মানে খুব ইজিলি ফ্রি হয়ে যেতে পারে, কারণ আমি মানুষকে সেই জায়গাটা দিই, একটা পজিটিভিটি নিয়েই আমি শুরু করি। এই তোর সাথে কথা বলাটা আমার কাছে কোনো রিগ্রেট আমার আমার মধ্যে কিন্তু নেই। এই যে তোর সাথে কথা বলেছি সেটাতে কিন্তু আমার কোনো রিগ্রেট নেই। আমি আমার ছেলেদের বিষয়টাই বলেছি যে দশ মিনিটের একটা কল হয়েছিল, ছেলেদের তো দশ মিনিটের কলেই দেখেছিলিস তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমার কাছে জানি না তোর দিমাগের মধ্যে অ্যাকচুয়ালি কী চলে, তুই তো সবসময় একটা কথাই শিখেছিস, এখন খুব সেটাকে হাইলাইট করছিস যে যেমন সে তেমন দেখে, যে যেমন তেমন দেখে। তো সেটা নিজের দিকে একটু ঘোরা যে তুই যেমন তুই তেমনই দেখছিস, তোর মাথার মধ্যে এত প্যাঁচ ঘোচ খাচ্ছে মানে তুই যেটা ভাবছিস সেটাই তুই সঠিক ভাবছিস। তুই তো আর মাইন্ড রিডার না যে সামনের মানুষের মাথায় কি চলছে সেটা তুই রিড করতে পারবি। যাই হোক, প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে মস্ত বড় একটা মিস আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা বা মিস আন্ডারস্ট্যান্ডিং করার মতন তোর যে মানসিক ক্যাপাসিটি সেটা সমস্ত কিছু ছাপিয়ে চলে গেছে, বুঝতে পেরেছি? ভিডিওর না মাথা বুঝিস না হাতা বুঝিস। পুরনো কথা, সবচেয়ে বড় কথা আমি কোনোদিনও আমার দোষ ঢাকিনি। সবচেয়ে নাম্বার ওয়ান পয়েন্ট যেখানে আমি সগর্বে সদর্পে সেটা স্বীকার করেছি যে তুই তো আমার মেন কন্টেন্ট, তুই আমার মেন কন্টেন্ট, তোকে নিয়ে আমি চ্যানেল গ্রো করেছি, আর সেটা কখন তোর এগেনস্টে বলে। এটা না ওয়াইটির কাছে লুকোনো, না আমার কাছে সেটা চোখের অগোচর বা আমি শিকার যাব না, এটা শিকার না যাওয়ার তো কিছু নেই, তাই না? তুই এমন একটা পরিবারকে বলে গেছিস দিনের পর দিন যারা ঘুরিয়ে তোকে কখনো উত্তর দেয়নি। সেই সূত্রে একটা বিষয় নিয়ে কেউ পজিটিভ বলে কেউ নেগেটিভ বলে, তুই নেগেটিভটা বেঁচেছিলিস, আমি পজিটিভটা ধরে নিয়েছিলাম সেটা থেকে। তাই যে যে কথাগুলো তাদের উদ্দেশ্যে বলতিস সেখানে আমি তোকে সেগুলোকে শুধু তোকে বলে না, তোকে তো অ্যান্সার ব্যাক করতাম, প্লাস আমার ভিউয়ার্সরা যারা আমাকে সদ্য সদ্য, তখন তো ওয়াইটিতে মানে সদ্য সদ্য আমার পদার্পণ, ওয়াইটিতে যারা আমাকে দেখা শুরু করেছে তাদের মধ্যে একটা জায়গা ক্রিয়েট করে যে হ্যাঁ আমি বলতে পারি, আমার বলার ক্যাপাসিটি আছে, আমি সঠিকটাকে ধরে তুলতে পারি, এই বলে আমি ভিডিও প্রেজেন্ট করতাম, ঠিক আছে? তো সেখানে যেমন যে বড় ব্লগারকে নিয়ে তুই ভিডিও করে গেছিস তারা যেমন ঘুরিয়ে উত্তর দেয়নি, আমি তোকে নিয়ে ভিডিও করতাম, তুইও আমাকে উত্তর দিতিস না। এবার কথা হচ্ছে পার্সোনাল কথা অবধি কোথা থেকে পৌঁছানো। কথা তো হতো আমাদের যেগুলো তুই এমএসএল কে বলতিস, হুম কিরকম সুন্দর বলছিস বল, যাদের নাম নিলি তাদেরকে নিয়ে তো কোনো কথা মানে মনে পড়ছে না বলেছি, যাই হোক ঠিক আছে, ভালো কথা, খুব ভালো কথা। তো যেটা বলছিলাম আর কি, যে এই যে তুই বলা শুরু করলি, আমার কিন্তু যে কাজটা ছিল সেটা ছিল একটা ডায়েরি হাতে নেওয়া, ডায়েরির মধ্যে থেকে তোর পয়েন্টগুলো তোলা, যে যে পয়েন্টগুলো তুই ওদের ভিডিও থেকে দেখে মিথ্যে এলাবোরেট করতিস সেই সেই পয়েন্টগুলো, ওই পয়েন্টগুলোকেই আমি সত্যতায় কনভার্ট করে দিয়ে সেটা ভিউয়ার্সদের কাছে এলাবোরেট করতাম। এক্স্যাক্টলি এই কাজটাই আমার ছিল, এই কাজটাই করতাম। তখন আমি এই এই জিনিসটাই দেখেছিলাম, মানে প্রচুর পরিমাণে এডিক্টেড ছিলাম। মানে তখন না ওই যে সেই সদ্য সদ্য একটা জিনিস মানুষ পেলে পরে সেটাকে নিয়ে যেমন ল্যাক ল্যাক করে, আমার সেরকম ছিল। ম্যাচুরিটি এক্স্যাক্টলি কোথায় কতটাকে দিতে হবে সেটা হয়তো সেই মুমেন্টে ছিল না। এখন যে জায়গাটা বোঝার চেষ্টা করেছি, ওই যে বললাম মানুষ কিন্তু ধীরে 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 গ্যাদার করে, ধীরে ধীরে গ্যাদার করে যে আমি কোন ভুলটা করেছি, এই ভুলটা এখন আর করবো না, আগামী দিনে কোনো ক্রিয়েটার তৈরি হলে তাদেরকেও আমরা এটাই অ্যাডভাইস করবো যে যে ভুলগুলো আমরা করেছি সেগুলো তোমরা অ্যাপ্লাই করবে না। সেখান থেকেই তো একটা নিজেরাও শিখবো, অন্য মানুষকেও সেই শিক্ষাটা আমরা ডিস্ট্রিবিউট করতে পারবো, তাই না? তো আমার তো কাজ এটা ছিল। তারপরে আস্তে আস্তে এসে গেল পার্সোনাল, কারণ তুইও পার্সোনাল যাওয়া শুরু করলি। আজকে তুই আমাকে বলছিস যে তুই আগে বলেছিস তাই আমি তোর ছেলের বিষয়টা তুলেছি, ছেলেদের বিষয়টা তো তোলার আমার কথাই ছিল না। কালকে যখন এই যে মেল ক্রিয়েটার যার কথা বলছি, যার সাথে তোর তিন তিনবার সখ্যতা তৈরি হয়ে আবার তিন তিনবারই সেটা ব্রেকডাউন হয়েছে, সেই মেল ক্রিয়েটার যখন আমাকে প্রশ্ন করেছে তোকে মানে কেন আমি তোর সামনে বাচ্চাদের এনেছি, তুই এরকম কথা বলেছিস এটসেট্রা এটসেট্রা, আরো মন্তব্য এমনভাবেও করেছে যে যেহেতু তুই মা হতে পারিসনি কেন তোর মতন মানুষের সামনে আমি আমার ছেলেদেরকে এনেছি, এরকম একটা সে বলেছে। তো সে যেটা বলেছে সেটা তাকে পজিটিভলি আমি উত্তর দিয়েছি। এইখানে তুই কি করে ভুলটা দেখলি? আমরা, আর এই কথাটা আজকে নতুন বলে না, বরাবর আমি ভিডিওতে বলে এসেছি তোর বিষয়, যে আমরা যতক্ষণ একটা জিনিসকে থিওরিক্যালি পড়বো সেটা একরকম ভাবে মাথায় ঢুকবে, বাট সেই কাজটাকেই যখন প্র্যাকটিক্যালি আমরা অ্যাপ্লাই করবো তখন কিন্তু সেটা অন্যরকম এক্সপিরিয়েন্স গ্যাদার করে। মা হওয়াটাও কিন্তু সেরকম, মা একটা নারীর মধ্যেই মা বিরাজমান, মাতৃত্ব বিরাজমান। কিন্তু এবার কথাটা বল, আজকে সত্যি সত্যি যারা এখনো সন্তান সম্ভবা হয়ে পারেনি, ঠাকুর করে কোল ভরে আসুক, আমি তো বরাবর তোর ক্ষেত্রে চেয়েছি, আর এটা আমি জোর গলায় ভিডিওতে বলেছি, তোর একটা বাচ্চা তো খুব দরকার, কারণ মেন্টাল হেলথের জন্য। কিন্তু অনেক মানুষ আছে যারা এখনো তোর কমেন্ট সেকশনে বলে যায় যে তুমি কোনোদিনও মা হতে পারবে না, সেটা তুমি নিজে জানো, কিন্তু আমি কিন্তু কোনোদিনও সে কথা বলতে যাব না। আমি হালের ভিডিওতেও বলেছি যে তুই যে ট্রিটমেন্টের জন্য আবার এই ফ্ল্যাট এসছিস সেটা যেন অ্যাপ্লাই করিস, ঠিক আছে, আবার যেন ফেক না হয়ে যায় বিষয়টা। যাই হোক, যেটা বলছিলাম, সেখান থেকে আমি অ্যাজ এ এক্সাম্পল জিনিসটাকে তুলে দিয়েছি যে আজকে তুমি যে ওকে বলছো, ওর কথা নিয়ে আমাকে প্রশ্ন তুলছো, ও তো বিষয়টাকে প্র্যাকটিক্যালি হ্যান্ডেল করেনি, তো ওর কাছে চলো মেনে নিলাম তোমার কথা অনুযায়ী ও হয়তো সেই ফিলিংসটা কম, কিন্তু তুমি তো একটা সন্তানের বাবা, তুমি কি করে বলেছিলে? এটা ছিল একটা সোজা সাপটা ভিডিওতে সোজা সাপটা অ্যান্সার একটা মানুষকে।
সেটাকে কি করে ঘুরিয়ে সেটাকে অন্য লেভেলে গিয়ে নিজের গায়ে মেখে নিতে হয়, আমি খালি তোকে দেখলাম। এই যে তোকে বলেছিলাম না যে এই চাইল্ডিশ বিষয়গুলো বন্ধ করে, বাচ্চাদের মতন ঝগড়া করা, মানে পুরো মনে হচ্ছে কি বলতো আমরা বাচ্চার মা বাবা হইনি, আমরা নিজেরা খোদ বাচ্চা হয়ে গিয়ে চুলোচুলি করছি, যেটা হয়তো আমাদের বাচ্চারাও যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছে, তারা এটা করে না। এরকম পায়ে পা দিয়ে এগুলো ঝগড়া ক্রিয়েট করা, আর কিচ্ছু না। আর পড়ে রইলো পুরোনো কাসন্দি। আচ্ছা তোর কি মনে আছে যে তোকে যে এই যে এত বড় কথাটা আমি বলেছিলাম, হ্যাঁ এই কথাটা আমি আগে বলেছিলাম, এই কথাটা আমি তোকে হঠাৎ করে কেন বলেছিলাম, হঠাৎ করে কেন বললাম এই কথাটা? না মানে কথা নেই বার্তা নেই বলে দিলাম, মানে কোথা থেকে তো কথাটা উঠে এসেছে, তোর কি মনে পড়ে কথাটা? আমি কিন্তু অনেকবার নিজের ভিডিওতে এলাবোরেট করেছি, আমার ভালোবাসার মানুষগুলোর মুখে মুখে সেটা নামতা পড়ার মতন মুখস্থ হয়ে গেছে, কিন্তু তুই হয় মনে রাখতে চাস না, নয় স্বীকার করতে চাস না, স্বীকার করতে চাস না। আরে এই কথাটা তো উঠে এসেছেই ওই আমি তোকে বলেছিলাম যে বাপরে বাপ তোর নাকের ফুটোগুলো এত বড় বড়, এই নিঃশ্বাসে মানুষ টিকবে না। তখন তুই বলেছিলিস না, আমি বলেছিলাম যেখানে নিঃশ্বাস পড়বে শেষ হবে। তুই বলেছিলিস তাহলে এই নিঃশ্বাসটা তোর মায়ের ওপর পড়ুক, পয়েন্ট টু বি নোটেড, খাতা কলমের টুকে নে আজকে ডেটটা দিই, ঠিক আছে? আমি কখনো ভুলি না, কিচ্ছু ভুলি না, কে কতটুকু আমার সাথে করেছে বা আমি কাকে কতটুকু বলেছি। আমি সাধু সেজে সন্ন্যাস নিয়ে আহা আমি তো খুব সাধু, আমি কিচ্ছু বলিনি, কোনো দিনও স্বীকার করিনি সেই কথা যে আমি কখনো কাউকে কিছু বলিনি, কোনো দিনও না। যাই হোক, তুই বলি ওই নিঃশ্বাসটা তোর মায়ের ওপর পড়ুক, লিখছিস তো, টুকবি কিন্তু, নিঃশ্বাসটা তোর মায়ের ওপর পড়ুক, তোর মা পচে গলে ওই বিছানাতে মরে পড়ে থাকবে। বল এবার, যখন মাকে বললি, আমার আজও কেন মনে আছে জানিস তো, সেদিন গণেশ পুজোর দিন ছিল, বাড়িতে গণপতি বাপ্পার পুজো, সেদিন বাড়িতে আমার বাপের বাড়িতে আমি রয়েছি, আমার আজও মনে আছে। সেই কথা থেকে আমি বলতে গিয়ে সীমাদি যখন তোর হয়ে খুব তখন বলেছিল, হ্যাঁ আমার বাচ্চাদের বিষয়টাতে খুব যখন সীমাদি বলেছিল, তখন আমি বলেছিলাম যে কি করে ওর কথাটাই তুমি সায় দিতে পারলে, তোমারও তো ছেলে মেয়ে আছে, তারাও তো রাস্তাঘাটে বেরোয়, তোমার বুক কাঁপে না, এই কথাও বলেছিলাম। আমি কিছু ভুলিনি রে, কিচ্ছু ভুলিনি, কিচ্ছু ভুলিনি। ইভেন এটাও মনে আছে যেদিনকে ওয়াইটির যে মেল ক্রিয়েটার, সে যখন ওই ফাঁকা বিছানায় হাত বুলানোর কথাটা বলেছিল, সেই সময় আমি একটা কেঁদে ভিডিও করেছিলাম, গদ গদ হয়ে, হুম মা তো কষ্ট হয়েছিল, গদ গদ হয়ে একটা ভিডিও করেছিলাম। তোরা কোথায় খিল্লি উড়িয়েছিলিস বলতো, যখন তুই আমাকে ওই কথাটা ছেলেদেরকে নিয়ে বলেছিলি, ওই যে আমি বলেছিলাম সারা রাত্রির আমি ঘুমোতে পারিনি, লাইটটা জ্বালিয়ে বিছানায় আমি হাত বোলাচ্ছিলাম ছেলেগুলোর গায়ে, সেখানে তুই এই কথাটা তুলেছিলিস, তারপরে মেল ক্রিয়েটার তুলেছিল। তাই মেল ক্রিয়েটারের কথাটা তোর থেকে বেশি আমার খারাপ লেগেছিল। তোরটাকে এই বলে আমি ইগনোর করে দিয়েছিলাম, চলো এখনো তো তুই প্র্যাকটিক্যালি সেই জিনিসটা বিয়ে করিসনি, তাই তোর ফিলিংসটা একটু হলেও কম হতে পারে। তো সে তো বাবা অলরেডি তার ঘরে একটা বাচ্চা আছে, সে কি করে বলেছিল? এটা অ্যাজ এ এক্সাম্পল আমি বলেছি, বুঝেছিস? বুঝেছিস?
সেখান থেকে দাঁড়িয়ে যখন আমি এটা কেঁদে সেই মেল ক্রিয়েটারের উদ্দেশ্যে ভিডিওটা করেছিলাম, সেই মেল ক্রিয়েটার কোথাও না কোথাও একটু নরম হয়ে গেছিল, সেটাতেও তুই অবজেকশন তুলেছিলিস যে তুমি ওর কথা শুনে গলে গেলে, ও বললো তুমি গরম গলে গেলে। দেখ আমি কিছু ভুলিনি রে, ভুলিনি, আমি কিছুই ভুলিনি। ওই আমার মাকে বলার পর তখন আমার মুখ থেকে এই কথাটা বেরোয়। এবার আমার মুখ থেকে ওই কথাটা বেরোনোর পরে তুই তোর যেটা বলেছিস ঠিক আছে চল, ঠিক আছে, এটা তুই তখন বলে দিয়েছিস, বলে ফেলেছিস, কিন্তু কিন্তু নেক্সট দিনই বাড়ি ফিরে, মানে এই ঘটনাটা ঘটে যাওয়ার আমি পরের দিনের কথা বলছি, কারণ সেদিনকে ভাসানের, মানে যেদিনের ঘটনা ঘটেছে ভাসানের দিন ছিল, তো ইয়ে কি বলে আমি বাড়ি ফিরেছি, বাড়ি ফিরেই আমি ফার্স্ট যে ভিডিওটা করেছিলাম সেটা এই ভিডিওই ছিল, যে তোকে যে কথাটা বলেছিলাম একটা মা হয়ে আমি কি করে পারলাম তোকে এই কথাটা বলতে, সেটা ছিল আমার ভেতর থেকে অনুতাপ বোধ থেকে সরি চেয়ে সেই ভিডিওটা, যে ওটা আমার বলা কখনো উচিত হয়নি। তুই তারপরে একটা ভিডিও নামিয়েছিলিস, আর সেখানে তুই বলেছিলিস যে আমি তো একটা মজার ছলে ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম যে ও কেঁদে কেঁদে এটা এ করেছে, নিয়ে তুই তখন কেঁদে তুইও বললি হ্যাঁ আমার অন্যায় হয়েছে, আমার ছেলেদের তোর ছেলেদেরকে এইভাবে বলাটা ঠিক হয়নি, হ্যাঁ। আমি ওইগুলো না ঝেড়ে ফেলতে চাই গা থেকে, আমি গা থেকে ঝেড়ে ফেলতে চাই, ঝেড়ে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তার মানে এটা না যে আমি কোনো জিনিস ভুলে গেছি, আমি কিছু ভুলিনি। আমি তোদেরটাও যেমন মনে রাখি বা বলি, আমি নিজেরটাও ভুলিনি যে আমি কোথায় কোথায় কাকে কাকে কি কি বলেছি, কতটা বলেছি। হিংস্রতা এখনো বলবো, দাঁড়িপাল্লায় মাপলে আগের কথা বলছি, এখন তো সবাই আমরা অনেক সংযত হয়ে গিয়ে অনেক আমরা একটা মানে কি বলবো একটা সামঞ্জস্যতা বজায় রেখে আমরা ভিডিও করি। আমি এখনের কথা বলছি, তোর এখন আর তোর তখন দাঁড়িপাল্লায় মাপলে আকাশে একটা উঠতো পাতালে একটা থাকতো, এতটাই পরিবর্তন হয়েছিস কথাবার্তা ধরনের মধ্যে। তখনের যদি হিসাব দেখতাম হিংস্রতা আমার থেকে অনেক পরিমাণ বেশি তোর ছিল। এখনের কথা বলছি না, এখন হিংস্রতা দেখতে পাচ্ছি না। চেষ্টা করিস লুকিয়ে রাখার, ওই যে বললি না যে কারোর ক্যারেক্টার বেশিক্ষণ থাকতে পারে না, মাঝে মধ্যে বেরিয়ে আসে, মাঝে মধ্যে মানে ভয় চলে আসে, মাঝে মধ্যে কোথাও না কোথাও রাগ চলে আসে, কথায় কথায় হাঁপিয়ে মানে রেগে যাচ্ছিস। তোর একটা ইয়ে হাঁপিয়ে গেছি, নিচে নেমেছি, পার্সেল এসেছে। আমি অত হাইপার হতে পারবো না, ঠিক আছে? পরিষ্কার কথা পরিষ্কারভাবেই বলবো, পরিষ্কারভাবেই বলেছি। পুরনো পাপই আমরা, সবারটা জানা আছে, তুই কাকে কতটা কি বলেছিস, আমি কাকে কতটা কি বলেছি, কোনোটাই ভুলে যাইনি, ভুলে যাইনি। সখ্যতার বিষয় এটাই যে হ্যাঁ চলো এত গালমন্দ পরস্পরকে করেছি তো চলো একটা জায়গায় দাঁড়িয়ে নিজেরা নিজেদের বিষয়টাকে যদি সুন্দর ওয়েতে এগিয়ে নিয়ে যাই, সেটাতে দোষের কি আছে? এটাই মাথার মধ্যে ছিল, এর বেশি আর কিছু না। কে আমাকে কি কি বলেছে, তুই কারুর এগেনস্টে ষড়যন্ত্র করিসনি, কিন্তু ষড়যন্ত্রের পার্ট তো হয়েছিলিস, বল না, পার্ট তো হয়েছিলিস। এই সত্যগুলোকে তো তুই ডিনাই করতে পারবি না, এগুলো তোর নিজের মুখে স্বীকার করা জিনিস। এই সেই ভয়েসের কথাই বল, যেটাই বল, আমি এগুলো ধরে রাখিনি, ধরে রাখিনি। তুই আজকে সম্পর্ক ভাঙার কথা বললি, তাই উদাহরণস্বরূপ তুই যদি এখন বলিস যে প্রতি মুহূর্তে তোয়াজ করে করে চলতে হবে, এটা তো সম্ভব না। যেখানটা মনে হবে সেখানটা তো বলবো, সেখানটা তো বলবো, আর যথেষ্ট ভদ্রতার সহিত বলছি, যথেষ্ট ভালো ওয়েতে গিয়ে বলছি, এখনো খারাপ কিছু বলিনি, যতটুকু তুই ভিডিওতে বলছিস ততটুকুই বলছি যে হ্যাঁ, একটা সময় যখন অন্যের সম্পর্কগুলো ভাঙতে চেয়েছিস, সেই সময় যদি আজকে এই ধরনের মানসিকতা রাখতিস তাহলে গিয়ে মানে এরকম হতো না, এরকম হতো না আর কি। যাই হোক, যেটা বলছিলাম যে ওই যে ঘটনাটা, সেখানে কিন্তু এই কথা থেকে এই কথা ওঠে, সেই কথা থেকে আমি তোকে বলি, আমি কোনোদিনও অস্বীকার করিনি যে তুই বলেছিস, আমি কিছুই বলিনি, কোনোদিনও বলিনি। তোর শুনতে বুঝতে জানতে তুই আবার সেই মানে যেন মনে হচ্ছে আবার সেই শীত ঘুমে চলে মানে মায়ের পেটে গর্ভে চলে যাচ্ছিস, আবার নতুন করে সমস্ত কিছু তুই শিখছিস বা জানছিস, এরকম মনে হচ্ছে তোর বোকা বোকা কাজকর্মগুলো দেখে। দ্বিতীয় কথা হচ্ছে যে কি আরেকটা, এই যে তুই একটা কথা বললি, এই কথাটার সাথে কোনো সময় আমি স্বীকার করা তো অনেক দূরের কথা, আমি মানবই না। সেটা হচ্ছে তোর বাবার সাথে তোর একটা বাজে সম্পর্ক, করিনি, ওটা অন্য একটা গুলিয়ে ফেলছিস, ওটা করিনি। আমি বরাবর বলেছি তোর মা তোর না, সৎ মা। তোর বাবার সাথে তোকে কোনোদিনও নোংরা সম্পর্কে জড়িয়ে দিইনি, এটা অন্য কারোর ভিডিওটা তুই গুলিয়ে ফেলছিস, একটু ভাববি, ভেবে বলবি, ঠিক আছে? আর পড়ে রইলো আমার শ্বশুরমশাইয়ের কথা, সে তো দেখ অনেক কিছুই বলেছি, ছাড় না সালিন সানি লিওনির কথা, ছেড়ে দে। সানি লিওনি একটা গানের চ্যানেল চললে সেখানে তো শুধুমাত্র সানি লিওনির গানটাই চলবে না, পরপর পরপর গান হতে হতে সানি লিওনির গান এসেছে, তো বাবু বসেই আছে, চলছে, এই গানটা শেষ হবে আর একটা শুরু হবে। পার্টিকুলার যে সানি লিওনির গান শোনার জন্যই আমার শ্বশুর বসে আছে তা তো না, সেখানে তুই ঠাড়কি শ্বশুর তো সেটা তো একটা আছে, মাথাতেই কারোর আসবে না যে এরকম বলবো একজন বয়স্ক মানুষকে। তোর শ্বশুরমশাই আর আমার শ্বশুরমশাইয়ের খুব একটা পিঠা তফাৎ নেই বয়সের, কিন্তু তুই অতি সহজে বলতে পেরেছিস ঠাড়কি বুড্ঢা। আচ্ছা, তারপরেও তো কত কথা বল না, এই যে কি বলে বিকলাঙ্গ সন্তানের জন্ম দেওয়া, শ্বশুরের সাথে শোয়া বসা করে, এগুলো খুব বোকা বোকা কথা। ছেলেদের পাশে শুয়ে নিয়ে আমি শেখাই what is sex, এটা শেখাই। তো এই ধরনের বক্তব্যগুলো দেখ, এগুলো কথার পৃষ্ঠে কথা, এই কথাগুলো বহু যুগে হয়ে যাওয়া কথা, বললাম না পুরনো পাপি, কারোরটাই বলিনি। হ্যাঁ, উজ্জ্বল কণিকাদের একা তুই বলেছিস সেটাও কোনো সময় সত্যি না, সবাই বলেছে, আমাদের ইপু দিদি বলেছে, সীমা দিদি বলেছে, ওয়াইটির যে মেল ক্রিয়েটার সে বলেছে, সব মনে আছে, সবাই বলেছে। কিন্তু সবাই কোথাও না কোথাও মানে কেউ পিছন দরজা দিয়ে হোক বা কেউ নিজের ভুলটা বুঝতে পেরে হোক, কোনো না কোনোভাবে একটা জায়গায় সরে এসেছে। কিন্তু তুই টিকেছিলিস, তুই আজও রিগ্রেট ফিল করিস না, ঘটনাটা সেটা, জানিস তো। ভুল আমরা সবাই করি, অন্যায় আমরা সবাই করি, ভুল মানুষ মাত্রই হয়, মানুষ তো ভুল করে করে শিখবো। হ্যাঁ, যারা প্রতিনিয়ত সেম ভুলই বারংবার ধরায় সেটা তাদের অভ্যাস, এটা ভুল না, ওটা সে জেনে বুঝে করে, ওটা তার হ্যাবিট, মানে ওই নোংরামিটা করা তার অভ্যাস, তাই সে বারবার করে, ঠিক আছে। আর বাকিটা মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু সেই ভুলটা করার পর যদি আমরা সেটাকে ফিল করি বা রিগ্রেট ফিল করি যে হ্যাঁ এইটা আমার বলাটা ঠিক হয়নি, তাহলে সেইটা অনেক জায়গা থেকে না অনেকটা ভালো হয়। কিন্তু আমি যতটুকু বুঝি তোর কোথাও না কোথাও এই বিষয়টার ওপর তোর একটা ভেতরে ভেতরে জেদ যে তুই এইটা নিয়ে লড়বি বা লড়ে ছাড়বি। দেখ আমাদের ভারতীয় আইন ব্যবস্থা তো সেটার যে কি দুর্দশা সেটা তো মানে স্বচক্ষে দেখে যাচ্ছি। আমরা তো সামান্য সামান্য সব গৃহবধূরা যারা ওয়াইটির বাজারে এসে দুটো ভিডিও করছি, কাউকে ভিডিওর মারফতই কাউকে না কাউকে দুটো কথা বলে অ্যাটাক করছি, ঠিক আছে, কথা বলে অ্যাটাক করছি। হ্যাঁ, যদিও সেটা আমাদের করা উচিত না, যেটা চোখে দেখিনি সেটা অন্তত বলা উচিত না, ভিডিও টু ভিডিও করো। কিন্তু সেখানে আমরা যে বিশাল বড় ক্রিমিনাল বা অপরাধী সেটাও যেমন সত্যি না, তাই বড় বড় ক্রিমিনালরা যারা সমাজের মধ্যে বিরাজমান হয়ে রয়েছে তারা যথোপযোগ্য শাস্তি পাচ্ছে না। আমরা তো চুনোপুটি, আমরা তো সাধারণ হাউসওয়াইফ, একজনকে গিয়ে আরেকজনকে আমাদের একজনের জন্য আরেকজনকে বলে নিজেদের মুখ আমাদের খারাপ করতে হয়েছে বা আগামী দিনে হবে না, সেই জায়গা থেকে নিজেকে সংশোধন করে নেওয়া হয়েছে। হুম, কিন্তু যারা সত্যি সত্যি কত বড় বড় ক্রিমিনালরা সমাজে ঘুরে বেড়াচ্ছে, আইন কি এখন অবধি তাদেরকে শাস্তি দিয়েছে? উল্টে তিলোত্তমার মা বাবাকে রাজনীতি করা হচ্ছে বলে তাদেরকে কটাক্ষ করা হয়েছে। কোন সমাজে বাস করছি? তাই কেস কামারি সেটা তো পরের বিষয়, কিন্তু আমি যদি কাউকে কোনো খারাপ কথা বলি সেটার একটা রিগ্রেট ফিল হওয়াটা, সেটা নিজের মধ্যে একটা অনুতাপ বোধ করা। কিন্তু আমার মনে হয় না তোর মধ্যে সেই অনুতাপটা কোথাও না কোথাও, মানে তুই যে না আমার এতটা বলাটাও ঠিক হয়নি, এই যে কথাটা, এটা তোর মধ্যে কিন্তু কাজ করছে না। আজকে এই কথা সেই কথা তুলে এনে তো কোনো লাভ নেই, এরা সবাই জানে। ওয়াইটিতে যারা যারা আছে, যারা যারা আমাদের বহুদিন ধরে প্রথম থেকে দেখে যাচ্ছে বা অনেকটা সময় ধরে দেখছে, তারা সব জানে, এ টু জেড জানে আমরা কে কি কোথায় কতটুকু করেছি। তারপরে গিয়েও যদি আমাদের এই ভালোবাসার মানুষগুলোর কাছে ক্ল্যারিফিকেশন দিতে হয়, তাহলে তো ভাই বলবো যে আমাদের ওয়াইটি এতদিনে তাহলে কি কামালাম, কি কামালাম যদি আমাদেরকে ক্ষণে ক্ষণে তাদের কাছে ক্ল্যারিফিকেশন দিতে হয়। তারা বলবে সামনে থেকে যে আর যাই করুক এটা করতে পারে না, বোঝাতে পারছি? আর যাই করুক এটা করতে পারছে না। আর যে যে কথাগুলো উঠে আসছে, এই কথাগুলো আলাদা করে উঠিয়ে আসার দরকার নেই তো, এটা সবাই জানে, সবাই জানে। এই বংঝি একটা কথা বলেছিল, শত্রুর শত্রু আমার বন্ধু, আমি ওই কোনো কিছুতেই যাব না। যদি সখ্যতা মোটামুটি তৈরি হয় কারোর সাথে যে হ্যাঁ কেউ কাউকে নোংরাভাবে অ্যাটাক করবো না, এই সখ্যতা অবধি সীমিত, তারপরে গিয়ে গলাগলি আমার মনে হয় সত্যি উচিত না, উচিতই না। কারণ ওয়াইটিতে আমরা এত কিছু দেখে নিয়েছি না, সত্যিই উচিত না। কারণ ভালোটা কেউ বলবে না, খারাপটাকেই হাইলাইট করবে। ক্ল্যারিফিকেশন মানুষের কাছে তখন দেব যখন অপরাধ করব, অন্যায় করব। বিনা কারণে ক্ল্যারিফিকেশন দিয়ে বেড়াবো কেন? তাহলে তো আমার নিজস্ব কোনো অস্তিত্বই নেই, কোনো অস্তিত্ব নেই। ভালোবাসার মানুষরা দেখবেও যেমন, ভালোটা বলবেও যেমন, ভুল করলে ভুলটাকে তুলেও ধরবে। কিন্তু সেই মানুষগুলোর কাছে যদি প্রতিনিয়ত এটা কেন করলে, যেমন আজকে আমাকে একজন ইয়ে কমেন্ট করেছে যে সু তোমাকে ফোন করলো করলো, তুমি কেন ফোনটা ধরলে? কেন ধরবো না, কেন ধরবো না? কেউ যদি আমাকে ফোন করে তা আমি তার সাথে কথা বলবো না? আমি জানবো না? আমি শুনবো না? আমি যদি কাউকে ফোন করি সে ফোনটা ধরবে না? যে কি কারণে ফোন করছে, কি কি দরকারে ফোনটা করছে, বা সত্যি কোনো ব্যাপার আছে নাকি, জানবো না? এ কি অদ্ভুত ধরনের কথা! এইগুলো ভাই মানতে পারবো না, এগুলো আবার অতিরিক্ত।
তুমি করেছিলে? হ্যাঁ করেছিলাম। কেন? এই দেখো, এ তো অন্য জায়গায় চলে যাচ্ছে বিষয়টা, তাই না? ওটা পারবো না, সরি। এটা আমি যে মানে যে এরকম মানসিকতা রাখছো বা ধারণা রাখছো বা আমাকে কমেন্ট করছো তাকে উদ্দেশ্য করে বললাম, আদারওয়াইজ আর কিছু না, কোনো কিছু না। এইবার পড়ে রইলো পুরনো কাসন্দি, দোষ গুণ স্বীকার করা। কে আগে বলেছে? তুই আগে বলেছিস না আমি আগে বলেছি, আমি আগে বলেছি না তুই আগে বলেছিস, দুজনেই বলেছি। হ্যাঁ, তুলনামূলক কেউ কম কেউ বেশি, এইটুকুই ফারাক। কেউ কাউকে ছেড়ে দিইনি, কেউ কাউকে বাদ দিইনি, বলে গেছি, বারবার বলে গেছি, বলতে হয়েছে। ওয়াইটির পরিস্থিতি সেরকম ছিল, কন্টেন্ট যেটা ছিল সেটা রিলেটেড কথা বলতে হতো, তো বলতে তো হয়েছে আর বলতে তো হবে। কে কার সাথে সখ্যতা করেনি? সবাই সবার সাথে সখ্যতা করেছে। হ্যাঁ, সবাই সবার সাথে সখ্যতা করেছে। সময় যখন যখন যার যার পড়েছে সখ্যতা করেছে। হ্যাঁ, সখ্যতা হওয়ার পর যদি কেউ পিছনে ছুরি মারে সেটা খারাপ লাগে, সেটা খারাপ লাগে, আর কিছুই না। এরকম পেছনে ছুরি মারাও আমরা দেখতে পেয়েছি, এই কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিং, এই সেই এই সেই। এটাতে তো তুমি অন্য কোনো মানুষকে আলাদা করে একা বলতে পারবে না, দুজনের মিলিত প্রয়াসে সখ্যতা তৈরি হয়। তারপরে একজন বেরিয়ে এসে যদি বলে এই তো তুই করেছিলি, আমি কিছু করিনি, তো বোকা বোকা কথা, সব পুরনো পাবে, সবাই সবারটা জানে। তাই নতুন করে এখানে এলাবোরেট করার আমার মনে হয় না আর কিছু আছে, তাই না? তো দোষে গুণে ওয়াইটি চলছে, তুইও বলেছিস আমিও বলেছি, তুই বলেছিস আমি বলিনি, এইটা ভাই আমি অন্তত কোনোদিনও বলিনি, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।